ক্লাস শেষ হয়ে গেছে, যে যার বাবার সাথে বাড়ি চলে যাবে।
বল্টু, চলো আমরা বাড়ি চলে যাই।
জি বাবা, আসছি। আমার বাবা এক্ষুনি চলে আসবে। এই স্বর্ণা, চলো আমরা বাড়ি চলে যাই। জি বাবা, আসছি। আমার বাবা এক্ষুনি চলে আসবে, কিন্তু বাবা দেরি করছে কেন? বাবা হয়তো কোনো কাজে পড়ে গেছে। ম্যাম, আমার তো খুব টেনশন হচ্ছে। টেনশন করো না বলতো, বাবা এক্ষুনি চলে আসবে। বাবা, তুমি এত দেরি করছিলে কেন? যেন আমার কত চিন্তা হচ্ছিল।
বাবা, আমি তো একটু কাজে পড়ে গিয়েছিলাম, সে কারণে দেরি হয়েছে। নেক্সট টাইম থেকে আর হবে না। চলো আমরা বাড়ি যাই।